হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের নতুন এক দেখাবো, তো নতুন এক তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখো, আর তোমাদের ছোট্ট বন্ধুটাকে দেখতে পাচ্ছ। তো আজকে তো আমি এই ছোট্ট বন্ধুটাকে তোমাদেরকে দেখাবো, চলো দেখো ভিডিওটা। ছোট্ট বন্ধুটাকে এই খাঁচায় বন্দি করা আছে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, ছোট্ট বন্ধু এই রাস্তায় ঘোরাঘুরি করছিল, তো আমি একে ধরে নিয়েছি। আর এইটা মেয়ে কি ছেলে বুঝতে পারছি না, মেল না ফিমেল। তোমরা যদি কেউ এটা জেনে থাকো অবশ্যই দেখো, ভালো করে একটু দেখা। দেখতে পাচ্ছ এটা মেল না ফিমেল তো বুঝতে পারছি না। একে আমি রাস্তায় আসার সময় ধরেছিলাম এবং রাস্তায় ঘোরাঘুরি করছিল। আর একে ধরে এনেছি কোথাও শিয়াল বা কিছুতে খেয়ে নেবে কুকুর বেড়ালে, সেই জন্য ওকে ধরে নিয়ে এসেছি, কোনো রকমে ধরে নিয়ে এসেছি। রাস্তাটা খুবই গরম ছিল সেদিনকে, হয়তো গরমে কিছু করতে পারেনি বা নড়তে পারেনি। দেখো কামড়াচ্ছে, দেখতে পাচ্ছ। তো একে বড় খাঁচার জন্য তো বড় একটা খাঁচা কিনে নিয়ে এসেছি, দেখাও। এই দেখো একটা বড় খাঁচা কিনে নিয়ে এসেছি। এই ছোট্ট পরিবারে তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর তাই মেল না ফিমেল অবশ্যই তোমরা জানাবে।
আমরা সুন্দর পাখিটা বল, সুন্দর বল।
দেখো একবার ভালো করে দেখা, আর অবশ্যই তোমরা দেখে বলো এটা মেল না ফিমেল। তো এর জন্য আরেকটা বন্ধু আনতে হবে, অবশ্যই তোমাদেরকে দেখাবো। এর জন্য আরেকটা বন্ধু আনতে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও এটা মেল না ফিমেল। তো অবশ্যই তোমার ভিডিওটা দেখো, ওকে এই খাঁচার মধ্যে রিলিজ করবো, চলো দেখাবো।
কামড়াচ্ছে।
আর একে ছেড়ে দিলে হয়তো খেতে পাবে না, আর চলো তোমাদেরকে দেখাবো, একে এই বড় খাঁচার মধ্যে ছাড়বো।
এটা পাগল হয়ে যাবে।
কিছু পারতে হয় না।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ও একা আছে, একা খুবই কষ্ট। আর ওর জন্য আরেকটা বন্ধু আনবো। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, আর অবশ্যই একে কি করা উচিত অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর দেখতে পাচ্ছ ও একাই আছে, ওর জন্য আরেকটা বন্ধু ওর আনতে হবে।
কি করেছে দেখ, এ টাকা হয়তো ফেলে দিল।
আর ও খুবই দুর্বল হয়ে গেছে, অনেক রোদ্দুর থেকে ওকে পেয়েছিলাম আমি, তো কাজে আসার সময় ওকে পেয়েছিলাম, তোমরা দেখছো। আর ও আজকেই খাঁচাটা কিনে এনেছি ওর জন্য। ও এর মধ্যে ছিল, দেখো ওকে খেতে দিয়েছিলাম, আর এর মধ্যে ওকে রেখেছিলাম, দেখতে পাচ্ছ। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চলো আবার পরে তোমাদেরকে এই ছোট্ট বন্ধুকে দেখাবো। চলো টাটা।